Hare Krishna. Hare Krishna movement Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এই চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।
হরে কৃষ্ণা। আশা করি সকলে ভালো আছেন, আপনারা সকলে আনন্দে আছেন। চলছে বর্ষাকাল, আর একটা পার্বণ যায় আর একটা পার্বণ আসতেই থাকে, তাই না? বারো মাসে তেরো পার্বণ তাই এসে গেছে। সামনেই কয়েকদিন পরে আবার বলরাম জয়ন্তী, জন্মাষ্টমী, রাধা অষ্টমী, অনেক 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 ব্রত আমাদের সামনে আসতে চলেছে। কিন্তু তৎপূর্বে আমাদের সামনেই আরো এসে গেছে একাদশী ব্রত। যে একাদশী অতি উত্তম একাদশী, এই চাতুর্মাসের মধ্যে এই দ্বিতীয়তম একাদশী হচ্ছে এটি। যে একাদশীর নাম হচ্ছে কামিকা একাদশী। আর এই একাদশী পালন হবে কবে বলুন তো? সবাই নোট করে রাখুন, সামনে সোমবার দিন আসছে একুশে জুলাই। হ্যাঁ, একুশে জুলাই সোমবার দিন এই একাদশী পালন হবে। আর বাংলা মাসের চার চারই শ্রাবণ, চৌঠা শ্রাবণ আর একুশে জুলাই সোমবার পড়েছে, ঠিক আছে? সবাই নোট করে রাখুন। আর যারা পশ্চিমবাংলার মধ্যে রয়েছে তাদের পালন তালিকা পাঁচটা দুই থেকে সাতটা সাতের মধ্যে পালন করতে হবে, একটু কম সময় রয়েছে। তবে আমরা পুরো ডিটেলস পালনের তালিকা আমরা এই ভিডিওর লাস্টে দিয়ে দেব, ঠিক আছে? তো এই একাদশীর গুরুত্ব নিয়ে আমরা প্রত্যেকে জানি বা আগেও শুনেছি এই গুরুত্বটা কতটা। কেন একাদশী ব্রত এতই এমন একটি মাহাত্ম্যপূর্ণ ব্রত, সমস্ত ঋষি মুনি সবাই সমস্ত শাস্ত্র মন্থন করে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, উপদেশ দিয়েছেন। কি নির্দেশ, কি উপদেশ? না, আমাদের ব্রত করার মাধ্যমে কৃষ্ণের প্রীতিবিধান করা, ব্রত উপবাস, ব্রতের কথা শাস্ত্রে উল্লেখিত হয়েছে। তো অনেক ব্রত রয়েছে, অনেক ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। সমস্ত শাস্ত্র গ্রন্থ আদিতে এই একাদশী ব্রতের কথা উল্লেখিত হয়েছে। কারণ জানেন তো, এই একাদশী ব্রত হচ্ছে হরিভক্তি প্রদায়িনী। এই ভগবান গোবিন্দকে খুশি করতে এই একাদশী এতই ফলপ্রদ যে ফল আমরা না চাইতেই পেয়ে যেতে পারি একাদশী ব্রতের ফলে। তাই একাদশী ব্রত মতো অন্য ব্রত আর সমদৃশ হয় না কোনো ব্রত। আর এই যে কামিকা একাদশী, এটা বলা হচ্ছে কেউ যদি আপনারা পালন না করেও যদি শুধু শ্রবণ করেন, পালন তো সবাই আমরা করব তাই না, শুধু যদি শোনেন, বলছে বাজপেয় যজ্ঞের ফল পাবেন।
যদি বলছে শ্রবণ আর পাঠ শ্রদ্ধাপূর্বক যদি কেউ করে, বলছে ভগবানের লোক যে বৈকুণ্ঠ লোক আছে না, ভগবান যেখানে বিরাজ করেন সেই লোকে আপনি অনায়াসেই চলে যেতে পারেন, কোনো কষ্ট করতে হবে না আপনাকে, শুধু এই ব্রত করলেই। আর বলছে জানেন, আপনাদের একটা গোপন কথা বলি, এই এই একাদশীর দিনে যদি ভগবানকে একটা দীপ দেখান, একটু তুলসী পাতা ভগবানকে অর্পণ করেন, ভগবান এত সন্তুষ্ট হন, সেই ভক্তকে এত কৃপা করেন, তার এই জগতে আর ফিরে আসতে হয় না এবং তার পূর্বকৃত পাপ সবকিছু ভস্মীভূত করে দেয় ভগবান। এই কামিকা একাদশীতে যদি পালন নিষ্ঠা সহকারে কেউ করে, বলছে নিম্নতর জনিতে যাওয়ার কথা থাকলেও তার আর যেতে হয় না। বুঝতে পারলেন? এই হচ্ছে একাদশী ব্রত। এই ব্রত যে এত উত্তম ব্রত সে আপনাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আগেও এই কথা বলেছি, আপনারা সকলে শুনেছেন, তাই না? তবে যারা পালন করছেন তারা এর উপকারিতা বুঝতে পারছেন। কারণ এই একাদশী ব্রত স্বয়ং আমাদের আচার্যরা পালন করছেন, আমাদের যত ঋষি মুনিরা রয়েছে তারা পনেরো দিন পরে এই একদিন করে এই একাদশী ব্রত পালন করতেন। অর্থাৎ আমরা সকলেই জানি মাসে দুটো করে একাদশী, পনেরো দিনের ছাড়া একটা করে একাদশী আসে। মাসে কৃষ্ণপক্ষের একটা একাদশী পাই আমরা, আর শুক্লাপক্ষের একাদশী একটা পাই, অর্থাৎ দুটো একাদশী মাসে হয়। তাহলে বারো মাস, সে বারো মাসে চব্বিশটা মাত্র একাদশী, এটা তো আমরা করতেই পারি, তাই না? তাই ভগবান কৃষ্ণ আমাদের বৈদিক শাস্ত্র আদিতে বেদে এই সিদ্ধান্ত দিয়েছেন যে আমরা যেন প্রত্যেকে এই একাদশী পালন করার জন্য সংকল্পবদ্ধ হই। কেন? ভগবান বলেছেন ধর্ম করার জন্য প্রত্যেককে। অনেকে বলতে পারেন ধর্ম করে কি হবে, এই সব বুড়ো বয়সে করব, এখন আমার বয়স হয়নি। হ্যাঁ, বুড়ো বয়সে করবেন, তখন তো শক্তি থাকবে না, চাইলেও করতে পারবেন না, বুঝতে পারছেন? তাই বুড়ো বয়সে ধর্ম হয় না। আপনাকে যদি ধর্ম করতে হয় তাহলে আপনাকে কৌমারে আচরে প্রাজ্ঞ। প্রহ্লাদ মহারাজ বলছেন ছোট অর্থাৎ কৌমার বয়স থেকে আপনাকে ধর্ম করতে হবে। তাই সকলে এই একাদশী ব্রত করতে সংকল্প করুন। হ্যাঁ, আমাকে আগের একাদশীতে একজন প্রশ্ন করেছেন গুয়াহাটি আসাম থেকে, যে প্রভু আমি শুনলাম যে একাদশী করলে কোনো ফল পাওয়া যায় না। আমি প্রশ্ন করলাম কেন, কে বলেছে আপনাকে? বলছে আমাদের এখানের একজন গুরুদেব বলেছেন যে গুরু গ্রহণ করার পরেই একাদশী গ্রহণ করতে হয়, না হলে একাদশীর পূর্ণ ফল পাবেন না।
তবে আপনাদেরকে বলছি, দেখুন আপনারাও এরকম প্রশ্নের সম্মুখীন হন, তাই না? আপনাদেরকে অনেকে বলবেন যে বিধবা হলে তবে একাদশী করবে, সধবারা একাদশী করতে পারে না, গুরু গ্রহণ করার পরে একাদশী করবে, গুরু না গ্রহণ করে একাদশী হয় না, তার ফল পাওয়া যায় না। এই সব দিকে কেউ মাথা দেবেন না। এইগুলো হচ্ছে অপপ্রচার, যাতে আপনি ভালো করছেন সেই ভালোটাকে বন্ধ করে দেয় আপনার, ঠিক আছে? একদম মন খুলে ভগবানের উপরে ভরসা রেখে, শাস্ত্রের উপরে বিশ্বাস রেখে করুন। আমি আপনাদেরকে বলছি, এই যে প্রশ্ন করেছেন না মাতাজি আপনাকে, আমি আপনাকে তো উত্তর দিয়েছি এবং আপনাদের সকলের জানা দরকার তাই বলছি। হ্যাঁ, যে এই ধরনের কথা বলেছেন তিনি একাদশী নিশ্চয়ই তার জীবনে করে না, আর যিনি করছেন তার জন্য তিনি মানা করছেন, তিনিও যেন না করেন। একাদশী ব্রতের দিনে যদি কেউ খাওয়া দাওয়া করে, জানেন কত বড় পাপ? অর্থাৎ পঞ্চরবি শস্য, ধান, যব, গম, ভুট্টা, হ্যাঁ, এই সরিষা, এই ধরনের খাবার যদি একাদশীর দিনে গ্রহণ করে, পাপ পুরুষ সেই খাবারের মধ্যে থাকে, আর সেই খাবার খেলে তার মধ্যে সব পাপ পুঞ্জীভূত হয়, রাশি রাশি। তাই একাদশীর দিনে যিনি খাবার গ্রহণ করেন তিনি কিন্তু সনাতন সভ্যতার অবলম্বী নন, সনাতন সংস্কৃতি তিনি ভুলে গেছেন, এটা জানতে হবে। তিনি সাধু বৈষ্ণব নন। একাদশী মহাপ্রভু নিজে পালন করে দেখিয়ে গেছেন, তার মাকে বলেছেন একাদশী করার গুরুত্ব সম্বন্ধে। তাহলে ভগবান শিক্ষা দিচ্ছেন একাদশী সম্বন্ধে, আর সেখানে আমরা কত বড় হয়ে গেছি যে একাদশী করব না তাতেই আমরা সাধু হয়ে যাব, ভক্ত হয়ে যাব, ভালো থাকবো, সুখে থাকবো, এটা হয় না। অনেকে একটা প্রশ্ন করে, কমেন্ট বক্সে অনেকে প্রশ্ন করে যে একাদশী করলেই কি সব হয়ে যাবে? আমি বলবো হ্যাঁ, দেখুন একাদশী করুন নিষ্ঠা সহকারে, আপনার যে চাওয়া ফল সেটা তো পাবেন, আর না চাইতেও অনেক কিছু আপনি পেয়ে যাবেন। এই একাদশী ব্রতের ফল আপনি নিজে গণনা করতে পারবেন না, ঠিক আছে? তো এই ধরনের সংশয়ময় যে সমস্ত প্রশ্ন আপনাদের আসে আমাদেরকে পাঠান, আমরা আপনাদের সাথে আছি এবং শাস্ত্রের দৃষ্টিভঙ্গি দিয়ে আপনাদের তুলে ধরবো যে একাদশী ব্রত করাটা কত গুরুত্বপূর্ণ। পাঁচ থেকে আশি সকলেই একাদশী করতে পারে, শাস্ত্রে সেই কথা উল্লেখিত হয়েছে।
তাই কেউ সংশয় নির্দ্বিধায় এটা করুন, সংশয় করবেন না, ঠিক আছে? কামিকা একাদশী, আমি জানি অনেকে শয়ন একাদশী থেকে আপনারা ব্রত শুরু করেছেন, নতুন নতুন অনেকে পাঠিয়েছেন আমাকে, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই একাদশী ব্রত শুরু করার জন্য। আর এই চার মাস একাদশী নিষ্ঠা সহকারে পালন করুন, কেমন? তারপরে দেখবেন আপনা আপনি বারো মাসই করতে শুরু করে দিয়েছেন, বুঝতে পারছেন? তাই এই কামিকা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী। স্বয়ং যুধিষ্ঠির মহারাজ দেখুন এখানে কৃষ্ণকে প্রশ্ন করবে, আর সেখানে কৃষ্ণ বলবেন যে আগে যে আমি বলেছিলাম নারদকে, সেই কথা যুধিষ্ঠির মহারাজ যখন প্রশ্ন করছেন, কৃষ্ণ বলবেন যে দেখো আহ যুধিষ্ঠির, এই একই প্রশ্ন দেবর্ষি নারদ ব্রহ্মাকে করেছিলেন, আর তার উত্তরে ব্রহ্মা যে উত্তর নারদকে দিয়েছিল সেই উত্তর আমি তোমাকে শ্রবণ করাবো। তো আমরা দেখব ভগবান কিভাবে যুধিষ্ঠির মহারাজকে সেই ব্রতের কথা বলছে। তার আগে আপনাদেরকে সংক্ষেপে বলে রাখি এই ব্রত পালন কিভাবে করবেন। একাদশী আসছে সামনেই, সোমবার একুশে জুলাই, চৌঠা শ্রাবণ। অবশ্যই নিষ্ঠা সহকারে আগের দিনে চেষ্টা করবেন ভালো করে দাঁত মেজে ঘুমানোর আর তাড়াতাড়ি ঘুমানোর, কারণ সকাল সকাল উঠে চেষ্টা করব আমরা প্রত্যেকেই যেন ভগবান গোবিন্দের চরণে একটু তুলসী পাতা দিতে পারি, একটু ফুল দিতে পারি, একটু মালা পরাতে পারি, কেমন? এই একাদশীর দিনে। আর এই একাদশীর দিনে চেষ্টা করবেন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ভগবানকে দর্শন করতে, প্রণাম করতে। নিকটে গঙ্গা, পুকুর আদি জলাশয় থাকলে স্নান করে নিজেকে শুদ্ধ করে তুলুন, ভগবানের নাম জপ করুন, গ্রন্থ পড়ুন, সাধু সঙ্গ করুন, মন্দিরে যান কাটে মন্দির থাকলে, বুঝতে পারছেন? আর সারাদিন কোনো প্রজল্প করবেন না, এটা চাতুর্মাস চলছে, কোনো মিথ্যে কথা বলবেন না, বুঝতে পারছেন? এইভাবে এই একাদশীর দিনটা আপনি উদযাপিত করুন, দেখবেন ভগবান কিভাবে আপনার সহায়তা করছে। আর একাদশী দিন খেয়ে দিয়েই করুন। আপনারা সকাল সকাল সুন্দরভাবে বেরোনোর আগে আপনারা যে সমস্ত আইটেম হয়, আলুর সবজি, আলু ভাজা, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, ফল, কত কি খাবেন আর অনেক কিছু খান, খেয়েই করুন। আমি বলবো যে খাবেন না, খেয়ে দিয়ে আপনি একবার খান, দুবার খান, চারবার খান, দশ বার খান, পনেরো বার খান, কোনো অসুবিধা নেই।
কিন্তু একাদশী করুন, প্রত্যেকটা একাদশী খেয়েই করুন, কেমন মনে থাকবে তো? আর বলার বিষয় হচ্ছে এটাই যে পরের দিনে যে সময় মতো পারণ, সেই পারণটা কিন্তু করবেন। আমি পারণের তালিকা আপনাদের ভিডিও শেষে যে যেখানে অবস্থান করছেন, যে যে দেশে যে যে স্থানে, আমি সেখানকার পারণ তালিকা দেব, আপনারা দেখে নেবেন আপনার স্থানে কখন সেই কোন সময় পালন করবেন, কেমন? আসুন আমরা সংক্ষেপে শ্রবণ করি এই কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্য, কেমন? হ্যাঁ, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, ব্রহ্মবৈবর্ত পুরাণের কাহিনী বর্ণনা করছেন। এই ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির সংবাদে বলা আছে যে যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে প্রশ্ন করলেন, হে গোবিন্দ, এই যে সামনে আসছে বর্ষা, এই বর্ষাকালে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য আপনার থেকে সবিস্তারে শুনতে চাই, আপনি কৃপা করে বলুন। আমি অত্যন্ত কৌতূহলী বশত আপনার কাছে জিজ্ঞাসা করছি। কৃষ্ণ বলছেন, হে রাজন, নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে যে উত্তর দিয়েছিল সেই কথাই আমি এখন তোমাকে বর্ণনা করছি, মনোযোগ সহকারে শ্রবণ করো। কিন্তু আপনাদেরকে বলছি, মনটা এখানে রাখবেন, কেউ অন্য মনস্ক হবেন না বা স্কিপ করে চলে যাবেন না, কারণ এই ব্রতের মাহাত্ম্যটা পুরো শুনুন, ঠিক আছে? এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে, এর বিধি বা কি রকম? আর এই ব্রতের ফলে সত্যি কি পুণ্য লাভ হয়? আমি সবিস্তারে জানতে ইচ্ছা করি, আপনি কৃপা করে আমাকে জানালে আমি ধন্য হব। তখন নারদের কথা শুনে ব্রহ্মা সন্তুষ্ট হলেন এবং তিনি বলতে লাগলেন, হে বৎস, সারা জগৎ জীবের জন্য মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি, তুমি তা কিন্তু মন দিয়ে শ্রবণ করো। বারবার কেন মন দিয়ে বলছেন? কেন মন দিয়ে করলেই কার্যটা যথাযথ হয়, তাই না? তাই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বলবো বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়, যে যজ্ঞ কলিযুগে করা সম্ভব নয়, আগেই বলে রাখলাম কিন্তু, যে বাজপেয় যজ্ঞ কলিযুগে সম্ভব নয় করা, সেই যজ্ঞের ফল আপনি প্রাপ্ত হবেন এই একাদশীতে। ভগবান হরির যদি পূজা অর্চনা করা হয়, তাকে যদি ফল ফুল প্রদান করা হয়, বলা হচ্ছে গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল এই দিনে যদি কেউ কৃষ্ণকে প্রেম সহকারে পূজা করে, সব ফল প্রাপ্ত হয়ে যাবে। আপনাকে তীর্থ যেতে হবে না। সর্বতীর্থ শ্রী গোবিন্দ চরণ বলা হয়েছে শাস্ত্রে। তো সর্বতীর্থের স্বরূপ গোবিন্দের চরণ। তো যদি ওই দিনে একটু পাতা তুলবেন, তুলসীর পাতা, একটু ফুল নেবেন, একটু চন্দন ঘষে নেবেন, নিয়ে চন্দন মিশ্রিত করে দুই হাত ভরে ভগবানের চরণ অঞ্জলি দেন, দেখবেন দেখবেন আপনারা ভগবান কিভাবে আমাদের কৃপা করেন। ঠিক আছে। আর সাগর ও অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত যিনি পালন করে তিনি লাভ করতে পারেন। পারবেন এই এখনকার সময় গাভী দান করতে? হুম, <laughs> গাভী দান করা সম্ভব নয়। হ্যাঁ, দুগ্ধবতী গাভী আবার, বুঝতে পারছেন? গাভী পালনই করতে পারছি না আমরা, দান কি করব বলুন? তো বলছে যদি এই ব্রত পালন করেন তার ফলাফল লাভ করতে পারবেন। যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। একটু ভেবে দেখবেন আমার কথাটা, আপনাদের সঙ্গে শেয়ার করছি। ছোট থেকে আজকের এই জীবন পর্যন্ত কত পাপ কাজ করেছি বলুন তো? সত্যি বলুন, হ্যাঁ, একটু ভেবে দেখুন। এই যে পাপ কার্য যে করেছি তার ফলাফল কি? দুঃখদায়ক, অর্থাৎ নিম্নতর যোনি নরকে যেতে হবে। তবে একটা কথা বিবেচনা করে দেখুন, যদি এই পাপগুলো খণ্ডীভূত হয়ে যায় অনায়াসে, তাহলে তার ফলাফলটা কেমন হবে? যে আমাকে আর কষ্ট ভোগ করতে হবে না। তাই কর্মের ফল একমাত্র খণ্ডন করতে পারেন ভগবান। তাই ব্রহ্মা নিজে মুখে বলেছেন, কর্মাণি নির্দহতি কিন্তু চ ভক্তি ভাজম। এই কর্মের ফের ভগবানই একমাত্র খণ্ডন করতে পারে। তাই সমস্ত পাপ রাশি সমূলে নষ্ট হয়ে যায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নাই। স্বয়ং হরি এই মাহাত্ম্য কীর্তন করেছেন, স্বয়ং হরি এই মাহাত্ম্য কীর্তন করছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন করে তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। করতে পারেন যাদের শরীরে বল আছে, জোর আছে, যদি ওই দিনটা রাত্রিতে জাগরণ করে ভগবানের নাম কীর্তন করেন, হরিনাম করেন, জপ করেন, গ্রন্থ পড়েন, তাহলে বলা হচ্ছে দুঃখ কষ্ট থেকে সে মুক্ত হতে পারে। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনই প্রাপ্ত হয় না, নিম্নতর নরক টরকে যেতে হবে না আপনাকে। কেউ যদি এই দিনে কেশবের প্রিয় তুলসী পাতা কেশবের চরণে, হরির চরণে দিয়ে পূজা করেন এবং তাকে প্রেম সহকারে পুষ্প অর্পণ করেন, বলা হচ্ছে বলা হচ্ছে ভগবান এতই সন্তুষ্ট হন, মুনি মুক্তাদির মূল্য রত্ন দানের মাধ্যমে ভগবান তত প্রীত হন না। আপনি সোনা দানা রূপা গহনা অনেক কিছু দিতে পারেন, তাতে ভগবান জানা সন্তুষ্ট হবে এই দিনে যদি আপনি একটু তুলসী পাতা ভগবানের চরণে দেন। তাই যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে এই দিনে পূজা করেন, তার জন্ম অর্জিত সব পাপ সমূলে ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা আরো বলছেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শন করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়ে যায়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পায়। হরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই কৃষ্ণ ভক্তি প্রদায়িনী তুলসী মহারানী তোমাকে প্রণাম জানাই। বুঝতে পারলেন? এই যে তুলসী মহারানী আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। এই তুলসী মহারানী সাধারণ কেউ নন, তিনি হচ্ছেন সাক্ষাৎ কৃষ্ণের প্রিয়া। তিনি বৃক্ষ ব্রহ্মরূপে তিনি আবির্ভূত হয়েছেন। সেই জলন্ধরাসুরের সঙ্গে সেই যে কাহিনী, সেটা আপনারা জানেন। হ্যাঁ, এবং ভগবান এতই প্রিয়, তার সঙ্গ কখনো ত্যাগ করতেন না। তাই ভগবানও তো বলেছেন যে তুলসী ছাড়া আমি সেবা গ্রহণ করব না, তাই না? হ্যাঁ, তাই তুলসী আগেকার দিনে প্রত্যেক বাড়িতে বাড়িতে থাকতো। এখনকার এটাই সংশয় হয়ে দাঁড়িয়েছে, কারোর বাড়িতে তুলসী দেখা যায় না। তবে চেষ্টা করবেন একটা তুলসীর গাছ রোপণ করতে, সকালে উঠে তুলসীর আরতি করতে, তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো, তুলসীর পরিক্রমা করতে, জানি কানি চপাপানি ব্রহ্মত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। যদি কেউ প্রদক্ষিণ করে তুলসী মহারানীকে চারবার, তার ব্রহ্মহত্যাজনিত পাপ থেকে সে মুক্ত হতে পারে। তুলসী জল দান করা, গঙ্গে চ যমুনা চৈব গদা, তুলসীতে জল দান করা, ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। এই কৃষ্ণ ভক্তি যদি লাভ করতে হয়, ডেলি তুলসী মহারানীর চরণে জল দিন, গোড়ায় জল দিন, কেমন? এই তুলসী সেবা অনেক গুরুত্ব রয়েছে। তাই এই একাদশীর দিনে বলছেন, যদি কেউ তুলসীর এইভাবে সেবা করে, সে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারেন। যে ব্যক্তি এই দিনে হরিবাসরে ভগবানের সামনে একটা মাত্র দীপ দান করেন, কি বলছেন জানেন? দীপ দান অর্থাৎ ঘিয়ের অথবা তিল তেল দিয়ে সলতে করে একটা দীপ ভগবানকে এই দিনে দেখালে চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। হরি বল হরি বল।
যমলোকে বসে আছে সিক্রেট ফটোগ্রাফার, তার নাম কি? চিত্রগুপ্ত। গোপনে যিনি ফটো তোলেন, সিক্রেট ফটোগ্রাফার, তার নাম হচ্ছে চিত্রগুপ্ত। তিনি আপনার এত পুণ্য হয়ে যাবে সে গণনা করতে পারবে না, বুঝতে পারলেন? শাস্ত্রে বলছে তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন যদি এই দিনে একটা দ্বীপ দেখিয়ে দেন। দিন না, আপনার বাড়িতে না থাকলে জোগাড় করে নিন, দুই চার টাকা খরচা হবে, পাঁচ টাকা খরচা হবে, নাহলে নিকটে ISKCON মন্দির থাকলে যান, সেখানে দেবে আপনাকে, বিনামূল্যে আপনি দ্বীপ দেখাতে পারবেন, ঠিক আছে? আর কৃষ্ণ বললেন, হে আমি আপনার কাছে সর্বপাপ হারিণী এই কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা ভ্রূণহত্যা পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন, শ্রদ্ধা সহকারে পাঠ শ্রবণ কীর্তন করবেন, তিনারা উভয়েই সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। হরি বল। তাহলে বুঝতে পারছেন এই একাদশীর মাহাত্ম্য গুরুত্ব কতটা? হ্যাঁ, আপনাদেরকে আমি পুরো শাস্ত্র ব্রহ্মবৈবর্ত পুরাণে শাস্ত্রে যেটা বলা হয়েছে সেখান থেকে পাঠ করে শ্রবণ করালাম, ঠিক আছে? সকলে কিন্তু নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করুন, কারণ এই ব্রতের সমান আর অন্য কোনো ব্রত হয় না, কেমন? আর আসুন আমরা এখন সকলে এই একাদশী ব্রতের পরের দিনে দ্বাদশী, সেই দ্বাদশীতে কখন পালন করবেন স্থান অনুসারে, সেই স্থানগুলির নাম এবং সময় আমি আপনাদেরকে বলে দিই। এই একাদশী পালন হবে একুশে জুলাই সোমবার দিন, চৌঠা শ্রাবণ। এই একাদশী যারা মায়াপুরে রয়েছেন পাঁচটা দুই থেকে সাতটা সাতের মধ্যে পালন হবে। যারা বাংলাদেশ ঢাকাতে রয়েছেন পাঁচটা চব্বিশ থেকে সাতটা পঁয়ত্রিশ, চট্টগ্রাম পাঁচটা কুড়ি থেকে সাতটা পঁয়ত্রিশ, যারা ইম্ফল চারটে সাঁইত্রিশ থেকে সাতটা সাত, গুয়াহাটি আসাম চারটে তেতাল্লিশ থেকে সাতটা সাত, কলকাতাতে যারা রয়েছেন পাঁচটা তিন থেকে সাতটা সাতের মধ্যে পালন হবে। যারা ভুবনেশ্বর উড়িষ্যাতে রয়েছেন পাঁচটা আঠেরো থেকে সাতটা সাত, পাটনা পাঁচটা এগারো থেকে সাতটা সাত, কাঠমান্ডু নেপাল পাঁচটা একুশ থেকে সাতটা বাইশ, চেন্নাই পাঁচটা বাহান্ন থেকে সাতটা সাত, নাগপুর পাঁচটা তেতাল্লিশ থেকে সাতটা সাত, বৃন্দাবন পাঁচটা সাঁইত্রিশ থেকে সাতটা সাত, নিউ দিল্লি পাঁচটা সাঁইত্রিশ থেকে সাতটা সাত, হায়দ্রাবাদ পাঁচটা বাহান্ন থেকে ওই সাতটা সাত, ছটা বারো থেকে সাতটা সাত ত্রিবান্দ্রম দক্ষিণ ভারত, কলম্বো ছটা তিন থেকে সাতটা সাত, ব্যাঙ্গালোর ছটা দুই থেকে সাতটা সাত, মুম্বাই ছটা বারো থেকে সাতটা সাত, আহমেদাবাদ ছটা পাঁচ থেকে সাতটা সাত, উধমপুর কাশ্মীর পাঁচটা ছত্রিশ থেকে সাতটা পাঁচ, মালয়েশিয়া সাতটা বারো থেকে নটা পঁয়ত্রিশ, সৌদি আরব পাঁচটা সতেরো থেকে নটা পঁয়তাল্লিশ, দোহা চারটে ছাপ্পান্ন থেকে নটা ছাব্বিশ, বাহরাইন চারটে আটান্ন থেকে নটা উনত্রিশ, দুবাই পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা এগারো, পাকিস্তান পাঁচটা তেরো থেকে ছটা পঁয়ত্রিশ, ওমান পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা দুই।
হরে কৃষ্ণা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা পালনের তালিকা দেখলেন, অবশ্যই সময় মতো পালন করবেন আর নিষ্ঠা সহকারে একাদশী কিন্তু করবেন। তবে হ্যাঁ, আপনাদের কাছে বলার বিষয় এটা যে এই সমস্ত তথ্য যারা এই ধরনের সংশয় ভাবনাপন্ন প্রশ্ন আপনাদেরকে ছুঁড়ে দেয়, এর উত্তর আদি জানতে আপনারা আপনাদের ক্লাসে যুক্ত হন, যেখানে গীতার সিদ্ধান্ত, ভাগবতের সিদ্ধান্ত, সমস্ত শাস্ত্রের সিদ্ধান্ত আমরা বিনামূল্যে ক্লাস দিই। প্রতিদিন ক্লাস হয়, আপনারা বিনামূল্যে ক্লাসে যুক্ত হতে পারেন, ঠিক আছে? প্রতিদিন সকালবেলা সাড়ে ছটা থেকে ক্লাস হয়। আপনারা সকলে যুক্ত হতে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের অ্যাড্রেস, নাম লিখে পাঠান। অবশ্যই আমরা আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক আপনাদের পাঠাবো, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের গ্রুপে যুক্ত হতে পারবেন। কেমন? সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই মনে রাখবেন, আমরা বিশেষ করে এই একাদশীতে তুলসী অর্পণ করব। প্রত্যেক একাদশীতে আপনাদের জন্য করা হয়, আর বিশেষ করে এই একাদশী তুলসীর মাহাত্ম্য তো শুনলেন, তো আপনাদের নাম গোত্র পাঠান, সকলের উদ্দেশ্যে ভগবানের চরণে অর্পণ করব আপনাদের নাম গোত্র, ঠিক আছে? আর সকলে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, আর সকলের কাছে পৌঁছে দিন এই ভিডিওটা। কারণ বলবো আপনাকে, আগেই বলেছি যে এই ভিডিওটা যদি কারোর কাছে পৌঁছায়, সে একবার দেখার মাধ্যমে তার জীবনের পরিবর্তন ঘটাতে পারে, সে একাদশী ব্রত পালন করতে পারে, ঠিক আছে? তাই সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন যদি কেউ আমাদের ভিডিও দেখতে থাকেন, অবশ্যই তার নাম, ঠিকানা, কোথা থেকে দেখছেন জানাবেন, ঠিক আছে? আর সামনেই জন্মাষ্টমী আসছে, জন্মাষ্টমী ব্রত কারা কারা পালন করবেন এখন থেকেই আপনার সংকল্প করবেন, আমাকে জানাবেন, কিন্তু আমার আনন্দ হবে খুব জেনে। কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনারা যে আমি করতে চাই, ঠিক আছে? সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন কিন্তু। হ্যাঁ, হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, একাদশী ব্রত কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।